হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি সজল একাডেমির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা ম্যাজিক, যে ম্যাজিকটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন না, এই তথ্যগুলো আপনাদের অনেকেরই অজানা। প্রিয় বন্ধুরা, আমার এখানে একটা ডেমো তৈরি করা আছে। আমি যদি এইখান থেকে ডিভিশনের নেমের এখান থেকে ডিভিশন সিলেক্ট করি, তাহলে ডিস্ট্রিক্ট নেমের এখানে ডাক এই ডিভিশনের এগেনস্টে কতগুলো ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের নামগুলো এখানে দেখাচ্ছে। আমি যদি এখান থেকে ডিভিশনের নামটি সিলেক্ট করি, তো সেই ডিভিশনের নাম অনুযায়ী আমাকে সেই ডিভিশনে কতগুলো জেলা আছে এখানে নামগুলো শো করতেছে। তো এই কাজটা আমরা কিভাবে করতে পারি, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ম্যাজিকটি কিভাবে আমি করেছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। তো এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে আপনার সরি ডিভিশনের নামগুলো ম্যানুয়ালি টাইপ করতে হবে এবং প্রত্যেকটা ডিভিশনের এগেনস্টে কতগুলো জেলা আছে সেই জেলার নামগুলো একটা পরে একটা একটা পরে একটা এভাবে টাইপ করে নিতে হবে, আমি যেভাবে টাইপ করে রেখেছি, ঠিক আছে? এভাবে আপনাকে কি ম্যানুয়ালি টাইপ করে নিতে হবে। ম্যানুয়ালি টাইপ না করলে এই নামগুলো কিন্তু আপনি পাবেন না। ওকে, তো আপনাদের সকলের সুবিধার জন্য এই প্র্যাকটিস ফাইলটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ম্যানুয়ালি টাইপ না করে এই ফাইলটাকে ডাউনলোড করে আপনি বাসায় বসে বসে প্র্যাকটিস করতে পারেন।
তো বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে যা করতে হবে, আমি যদি এটাকে কপি করে অন্য একটা শিটে নিয়ে যাই তাহলে কাজটা করতে আমার সুবিধা হবে। তো আমি এটাকে কপি করলাম, কপি করার পরে আমি এটাকে এইখানে নিয়ে আসলাম। আসার পরে এই কলামগুলোকে একটু বড় করে দিই, তাহলে কাজটা আপনাদের দেখতে সুবিধা হবে। আমি একটু বড় করে দিলাম। ওকে, এভাবে টেনে টেনে এগুলাকে বড় করে দিলাম। ওকে, আমার কাজ কমপ্লিট। এখন আমি নিচে এখানে এসে টাইপ করলাম এটাকে, প্রথমে ডিভিশনের নামটা কপি করে নিলাম, সরি দুইটাকে আমরা একসাথেই কপি করে নিই। আমি ম্যানুয়ালি টাইপ না করে সময় বাঁচানোর জন্য এটাকে কি করতেছি, কপি করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। ওকে, আমি এখানে নিয়ে আসলাম। তো একটু লক্ষ্য করে দেখেন, এখানে বাংলাদেশের যতগুলো ডিভিশন আছে সবগুলো ডিভিশনের নাম প্রত্যেকটা কলামে প্রত্যেকটা সেলে লেখা আছে এবং তাদের এগেনস্টে যতগুলো জেলা আছে সেই জেলার নামগুলো এখানে টাইপ করানো আছে। তো মূল কাজ করার আগে আপনাদের আপনাদেরকে একটা জিনিস জেনে রাখি, অবশ্যই এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। আপনি এখানে যে ডাটাগুলোকে আপনি টাইপ করেছেন সেই ডাটাগুলোর ফন্টের সাইজ মানে লেখার সাইজগুলো যেন সবগুলো সমান হয়, এমন যেন না হয় যে একটা লেখার সাইজ বড় আর একটা লেখার সাইজ ছোট, এরকম যেন কখনো না হয়। ঠিক আছে, দেখেন আমার এখানে যে লেখাগুলো আছে সেগুলোর সাইজ সবগুলোই এক। এই যে এখানে দেখেন সবগুলো সাইজ কত, বারো এখানে দেওয়া আছে। ওকে, আপনারাও এটা যখন ম্যানুয়ালি টাইপ করবেন তখন কি করবেন, ফন্ট সাইজটা সবটা সমান রাখবেন। ওকে, তাহলে চলুন আমরা মূল কাজটা এখন করি। তো প্রথম ধাপে আপনি কি করবেন, প্রথম ধাপে এই যে এখানে যে ডিস্ট্রিক্টের নামগুলো লেখা আছে সবগুলো নিয়ে একটা ফর্মুলা তৈরি করবেন। তো তার জন্য আপনি প্রত্যেকটা ডিভিশনের এইখানে যতগুলো জেলার নাম আছে সবগুলাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট কিভাবে করবেন? আমি প্রথম ধরেন চিটাগংয়ের এখানে যে পর্যন্ত ডাটাগুলো আছে সবগুলোকে একসাথে সিলেক্ট করা, ঠিক আছে, মাউস ড্রাগ করে সবগুলোকে সিলেক্ট করা। তারপরে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে, মানে কন্ট্রোল চেপে ধরে বাকিগুলোকেও এক এক করে এভাবে সিলেক্ট করে নেবেন। ওকে, আমি যেভাবে করতেছি সেম এভাবে সিলেক্ট করে নেবেন। তো খুলনা করলাম, রাজশাহী করলাম, রংপুর করলাম, তারপরে সিলেক্ট করলাম। ওকে, আমার সবগুলো সিলেক্ট হওয়ার পরে আপনি কন্ট্রোল বাটনটা ছেড়ে দিবেন। ওকে, ছেড়ে দেওয়ার পরে এখন এই ডাটাগুলো সিলেক্ট থাকা অবস্থায় আপনি যাবেন হচ্ছে এই যে এখানে দেখেন ফর্মুলা লেখা আছে। ওকে, তো আপনি কি করবেন, এই ফর্মুলাতে ক্লিক করবেন। তো ফর্মুলাতে ক্লিক করার পরে আপনি চলে যাবেন ক্রিয়েট ফ্রম সিলেকশন। এই যে এখানে দেখেন লেখা আছে ক্রিয়েট ফ্রম সিলেকশন, আপনি ক্রিয়েট ফ্রম সিলেকশনে ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে এরকম একটা উইন্ডো বক্স আসবে। তো এখানে দেখেন লেখা আছে top row, left column, bottom row, right column. Okay, তো এইখান থেকে আপনি টপ রোটা সিলেক্ট করবেন। কি সিলেক্ট করবেন? Top row. এখানে টিক চিহ্নটা দিয়ে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। ওকে, বাস আমার কাজ শেষ। এখন এই যে কাজটা আমরা করলাম, এটাতে আপনার কি হলো দেখেন, আপনি যদি এই যে এখানে দেখেন লেখা আছে এই যে বক্সটা, নেম বক্সটা, এই নেম বক্সের আইকনে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে সবগুলো ডিভিশনের নাম একটা ফর্মুলাতে চলে আসবে। ওকে, তো আমার প্রথম ধাপের কাজ শেষ। এখন আসেন আপনি দ্বিতীয় ধাপের কাজ। তো এই কাজটি করার জন্য আপনি ডিভিশনের নামগুলোকে কি করবেন, ড্রপ ডাউন করবেন। এই নামগুলোকে আপনি drop down list তৈরি করবেন এখানে। তো যে সেলের মধ্যে আপনি drop down list তৈরি করবেন সেই সেলের মধ্যে এসে সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পরে আপনি সরাসরি চলে যাবেন ডাটা। কোথায় যাবেন? ডাটাতে যাবেন। তো ডাটা থেকে একটু ডান পাশে মাঝামাঝি এসে দেখেন এখানে লেখা আছে data validation. ওকে, আপনি সরাসরি ডাটা ভ্যালিডেশনে ক্লিক করবেন। ডাটা ভ্যালিডেশন থেকে ডাটা ভ্যালিডেশনে আবারও ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে এরকম একটা বক্স চলে আসবে। তো এইখান থেকে এই সেটিং সিলেক্ট থাকা অবস্থায় এই এলোর এইখানে আপনি লিস্ট সিলেক্ট করবেন। কি সিলেক্ট করবেন? লিস্ট।
লিস্ট সিলেক্ট করে এই যে সোর্সের যে বক্সটা আছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন, এটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে ডিভিশনের নামগুলো আছে সবগুলো ডিভিশনের নাম এইভাবে আমার মতো সবগুলো সিলেক্ট করে দেবেন। ওকে, সিলেক্ট করে আপনি ওকেতে প্রেস করে দেবেন। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন ম্যাজিক, আপনি যদি এইখানে এসে ক্লিক করেন তাহলে দেখেন এখানে সবগুলো নাম ড্রপ ডাউন হয়ে গেছে। সুন্দর না বিষয়টা? দেখেন সবগুলো নাম এখানে দেখাচ্ছে। তো আমাদের দ্বিতীয় ধাপের কাজ শেষ। এখন আসেন ডিস্ট্রিক্ট নেমে। এখানে মানে হচ্ছে এই ডিভিশনের এগেনস্টে যতগুলো জেলা আছে সবগুলো জেলার নাম এখানে ড্রপ ডাউন লিস্টে আসবে। কার এগেনস্টে? ডিস্ট্রিক্ট সরি ডিভিশনের এগেনস্টে। ওকে, তাহলে আমরা এই কাজটাও এখন করি। তো তার জন্য আমরা কি করলাম, এইখানে ক্লিক করে রাখলাম। করার পরে আমরা সরাসরি চলে যাব ডাটা, ডাটা থেকে data validation, এখানে ক্লিক করলে আপনার এরকম একটা উইন্ডো আসবে। ওকে, এখান থেকে সিলেক্ট সেটিং সিলেক্ট থাকা অবস্থায় এখানে আপনি লিস্টের মধ্যে সিলেক্ট করবেন। ওকে, এখন এইখানে আপনি একটা ফর্মুলা ইউজ করবেন। কি ইউজ করবেন? ফর্মুলা। তো কি ফর্মুলা ইউজ করবেন? ইকুয়াল সাইন কল করবেন। ইকুয়াল সাইন দেওয়ার পরে এখানে টাইপ করবেন হচ্ছে ইনডাইরেক্ট। ওকে, দেখি বানান বানানটা যেন কখনোই ভুল না হয়, ইনডাইরেক্ট। ওকে, ঠিক আছে। তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট দেবেন। তো ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এখন এইখানে যে ডিস্ট্রিক্টের নামগুলো আপনি দেখতে চাইতেছেন সেটা কার এগেনস্টে দেখতে চাইতেছেন? আপনি এটা দেখতে চাইতেছেন হচ্ছে এই ডিভিশনের এগেনস্ট। এইখানে যে ডিভিশনের নামগুলো আছে তার এগেনস্টে আপনি ডিস্ট্রিক্টের নামগুলো দেখতে চাইতেছেন। তো আমরা এই ডিভিশনের নামগুলোকে এখানে ড্রপ ডাউন তৈরি করেছি। ওকে, তাহলে যেহেতু আমরা ডিভিশনের এগেনস্টে ডিস্ট্রিক্টের নামগুলো দেখতে চাইতেছি, তো তার জন্য আপনি এই ডিভিশনের নামে যে যেখানে আপনি ড্রপ ডাউন লিস্টটা তৈরি করছেন সেই ড্রপ ডাউন লিস্টে র কলামটা এখানে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে ডিস্ট্রিক্ট ডিভিশনের র কলামটা এখানে চলে আসবে। এখন আপনি ব্র্যাকেট ক্লোজ করে ওকেতে ক্লিক করে দেন, তাহলে আমাদের কি কাজটা হয়ে গেল। এখন দেখেন ম্যাজিক, আমরা যদি এইখান থেকে ডিভিশন সিলেক্ট করি তার এগেনস্টে, মানে ঢাকা সিলেক্ট করলাম, ঢাকার এগেনস্টে কতগুলো জেলা আছে এই ড্রপ ডাউন লিস্টে দেখেন দেখাচ্ছে, সবগুলো এখানে কি দেখাচ্ছে, সবগুলো এখানে দেখাচ্ছে। আবার যদি আমরা এখান থেকে ময়মনসিংহ সিলেক্ট করি তাহলে এখানে দেখেন তা ময়মনসিংহ ডিভিশনের এগেনস্টে কতগুলো জেলা আছে বা ডিস্ট্রিক্ট আছে সবগুলো এখানে দেখাচ্ছে। ওকে, তো বন্ধুরা বিষয়টা খুবই সুন্দর। তো আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের এই কাজটা করতে আর কোনো অসুবিধা হবে না। তো এরকম টিপস দেখার জন্য অথবা এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পাবেন। তো কালকে আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো টপিক নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে যে ভিডিওটি নিয়ে আমরা আলোচনা করলাম বা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেগুলো প্র্যাকটিস করতে থাকবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।